স্বাগত জানাই Medicine Plus Health চ্যানেলে। রোজা শুধু ধর্মীয় ইবাদত নয়, এটি আমাদের শরীর ও মনের জন্য অনেক উপকারী। অনেক বিজ্ঞানী এবং ডাক্তার বলেছেন রোজা আমাদের শরীরকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ করে এবং মনকে প্রশান্ত করে। আজ আমরা জানব রোজার দশটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। তবে তার আগে আমরা জানব কোন ব্যক্তিরা রোজা রাখতে পারবে না। এক, যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে, বিশেষ করে যারা ইনসুলিন নেন। দীর্ঘ সময় না খেয়ে থাকলে রক্তে সুগারের মাত্রা বিপজ্জনকভাবে কমে যেতে পারে বা ইফতারের পর হঠাৎ বেড়ে যেতে পারে। যদি এইসব ব্যক্তি রোজা রাখতে চান তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো ইনসুলিন বা ওষুধের ডোজ ঠিক করতে হবে। সাহারিতে জটিল কার্বোহাইড্রেট এবং প্রোটিনযুক্ত খাবার খান যাতে সুগার ধীরে ধীরে কমে। সারাদিন শরীরে লক্ষণগুলো খেয়াল রাখুন। মাথা ঘোরা, দুর্বলতা, ঝাপসা দেখলে রোজা ভেঙে ফেলা উচিত। দুই, যাদের কিডনির সমস্যা আছে। যাদের কিডনির সমস্যা আছে বা ডায়ালিসিস লাগে বা কিডনি ফেলিওর হয়েছে, তাদের জন্য জলশূন্যতা কিডনির কার্যকারিতা আরও কমিয়ে দিতে পারে। যদি রোজা রাখতে চান তাহলে ডাক্তারের পরামর্শ মতো জল ও লবণের সঠিক পরিমাণ ঠিক করতে হবে। অতিরিক্ত প্রোটিন এবং লবণযুক্ত খাবার এড়িয়ে চলুন। কিডনি ফেলিওরের মাত্রা বেশি হলে রোজা না রাখাই ভালো। তিন, যাদের হার্টের গুরুত্বপূর্ণ সমস্যা আছে, যেমন হার্ট ফেলিওর, স্ট্রোকের ইতিহাস ইত্যাদি। দীর্ঘ সময় জল খাবার না খেলে রক্তচাপের উঠানামা হতে পারে, যা হার্টের জন্য ক্ষতিকর। যদি রোজা রাখতে চান আপনারা, তাহলে সাহারিতে কম লবণ খাবেন এবং ইফতারের আগে ঔষধ খাওয়া উচিত। রোজায় অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত জলপান করুন। চার, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, রোজার কারণে রক্তচাপ কমে যেতে পারে, আবার ইফতারের পর বেশি খাবার খেলে হঠাৎ বেড়ে যেতে পারে। যদি রোজা রাখতে চান, সাহারির সময় বেশি লবণ ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখার জন্য ইফতারের আগে ওষুধ খাওয়া ভালো, কারণ ইফতারের পর হঠাৎ বেশি খাবার খেলে চাপ বেড়ে যেতে পারে, ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। পাঁচ, যারা গর্ভবতী নারী ও স্তন্যদানকারী মা, তারা বিশেষ করে ঝুঁকিপূর্ণ অবস্থায় রোজার কারণে মায়ের শরীরে প্রয়োজনীয় পুষ্টি ও জল কমে যেতে পারে, যা গর্ভের শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। যদি রোজা রাখতে চান, সাহারিতে জলীয় খাদ্য, প্রোটিন, আয়রন সমৃদ্ধ খাবার খান। ক্লান্তি, মাথা ঘোরা এবং অন্যান্য সমস্যা হলে রোজা ভেঙে ফেলা উচিত। চিকিৎসকের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়া ভালো। ছয়, বয়স্ক ও দুর্বল ব্যক্তি যাদের রোজার শরীর অবস্থা খারাপ হতে পারে। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে শক্তি কমে যায়, যা বয়স্কদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি রোজা রাখতে চান, সাহারি ও ইফতারে পুষ্টিকর খাবার খাওয়া উচিত। বেশি পরিশ্রম করা বা রোদে থাকা এড়িয়ে চলতে হবে। যদি শরীরে অস্বস্তি বা দুর্বলতা অনুভব হয়, তবে রোজা ভাঙা উচিত। তো এই ছিল কিছু ব্যক্তি যারা রোজা রাখতে পারবে না বা রাখলেও কিছু নিয়ম অবশ্যই মেনে চলা উচিত তাদের। তো চলুন এবার জেনে নেওয়া যাক রোজায় আমরা কি দশটি উপকার পেতে চলেছি। এক, শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। আমরা প্রতিদিন যে খাবার খাই তার সঙ্গে অনেক ক্ষতিকর রাসায়নিক পদার্থ শরীরে ঢোকে। রোজা রাখলে শরীরের ভেতরে লিভার ও কিডনি এগুলো পরিশোধন করে এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে দেয়। দুই, হজম শক্তি বাড়ায়। সারাদিন খাবার খাওয়ার ফলে আমাদের পেট এবং হজমের জন্য কাজ করা অঙ্গগুলো যেমন পাকস্থলী, অন্ত্র বিশ্রাম পায় না। রোজার ফলে এগুলো কিছু সময় বিশ্রাম পায় এবং আরও ভালোভাবে কাজ করতে পারে। ফলে গ্যাস্ট্রিক, বদহজম এবং পেটের গ্যাস কমে যায়। তিন, ওজন কমায় বা চর্বি পোড়ায়। যারা মোটা হয়ে গেছেন বা ওজন কমাতে চান তাদের জন্য রোজা প্রাকৃতিক ওজন কমানোর উপায়। রোজা রাখলে শরীরে প্রথমে সঞ্চিত গ্লুকোজ ব্যবহার করে এরপর ফ্যাট বা চর্বি পোড়ানো শুরু করে, তাই ওজন কমাতে শুরু করে এবং শরীর হালকা লাগে। চার, হার্ট ভালো রাখে বা রক্তচাপ কমায়। আজকাল হৃদরোগ ও উচ্চ রক্তচাপ খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রোজা রাখলে শরীরের অতিরিক্ত চর্বি এবং খারাপ কোলেস্টেরল ও রক্তচাপ কমে যায়, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। পাঁচ, সুগার বা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। রোজা রাখলে শরীরে ইনসুলিন আরও ভালোভাবে কাজ করে, ফলে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এটি ডায়াবেটিস রোগীর জন্য খুবই উপকারী।
ছয়, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আমাদের মস্তিষ্কে ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর নামের এক ধরনের প্রোটিন তৈরি হয়, যা স্মৃতিশক্তি ভালো রাখে। রোজা রাখলে এই প্রোটিনের পরিমাণ বাড়ে, ফলে মস্তিষ্ক আরও ভালোভাবে কাজ করে এবং স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা বাড়ে। সাত, স্ট্রেস ও মানসিক চাপ কমায়। আমরা প্রতিদিন অনেক কাজের চাপ এবং মানসিক চাপের মধ্যে থাকি। রোজা রাখলে শরীরে স্ট্রেস হরমোন কমে যায়, ফলে মন শান্ত থাকে, রাগ কমে এবং ঘুম ভালো হয়। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোজা রাখলে শরীরে সাদা রক্তকণিকা, যা আমাদের রোগ প্রতিরোধ করে, আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে, ফলে জ্বর, ঠান্ডা, ইনফেকশন সহ বিভিন্ন রোগ সহজে হয় না। নয়, শরীরে পুরনো কোষ পরিবর্তন। রোজার ফলে অটোফেজি নামে এক বিশেষ প্রক্রিয়া শুরু হয়, যা পুরনো ও নষ্ট হয়ে যাওয়া কোষগুলিকে ভেঙে নতুন কোষ তৈরি করে, ফলে বয়সের ছাপ কমে এবং দীর্ঘায়ু হওয়া সম্ভব হয়। দশ, ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ শেখায়। রোজার সবচাইতে বড় শিক্ষা হলো ধৈর্য। সারাদিন না খেয়ে থাকার ফলে আমাদের ধৈর্য বাড়ে, মেজাজ ঠিক থাকে, আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা তৈরি হয়। এটি শুধু রমজানে নয়, জীবনের সব ক্ষেত্রেই আমাদের উপকারে আসে। তো এই ছিল দশটি উপকার। এই উপকারগুলো পেতে হলে অবশ্যই আপনাকে পরিমিত আহার করতে হবে সাহরিতে এবং ইফতারে, এবং কিছু কিছু খাবার অবশ্যই এড়িয়ে চলা উচিত, যেমন অতিরিক্ত তেল মশলা, ভাজা পোড়া খাবার, বেশি চিনি মিষ্টি খাবার, অতিরিক্ত মাংস, চর্বিযুক্ত খাবার, বিষাক্ত কেমিক্যাল এবং প্রিজারভেটিভ যুক্ত খাবার, খাবারে অতিরিক্ত লবণ, হালকা এবং ফাস্ট ফুড যেমন বার্গার, পিৎজা ইত্যাদি। কোন কোন খাবারগুলো বেশি খাওয়া উচিত? সাহরিতে জটিল কার্বোহাইড্রেট যেমন ওটমিল, ব্রাউন রাইস, গমের রুটি। প্রোটিন হিসাবে খেতে পারেন ডাল, মুরগি, ডিম, দই, ফলমূল, আপেল, কলা, তরমুজ, পেঁপে। বিশুদ্ধ পানি ও জলীয় খাবার যেমন ফলের রস, দই, লেবুর জল। সবজি যেমন শাক, সবজি, টমেটো ইত্যাদি। নাটস ও বাদাম যেমন আখরোট, কাজু, পেস্তা ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুদের শেয়ার করবেন যেন সবাই জানতে পারে, এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন। তো দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন।